আধারের জন্য অন্ধকার থেকে লাইনে, আধার কার্ডের জন্য টোকন নিতে সোমবার কাকভোর থেকে লাইনে দাঁড়িয়ে উপভোক্তারা। কেউ নতুন আধার কার্ড করবেন, কেউ বা কারেকশন। সেই কারণেই জলপাইগুড়ি শহরের বড় পোস্ট অফিস সংলগ্ন এলাকায় লাইনে দাঁড়িয়ে বহু মানুষ। নাম সংশোধন, আধার কার্ডের ছবির সমস্যা সহ বিভিন্ন সমস্যা নিয়ে দূর দূরান্ত থেকে বহু মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় রইলেন ভোর রাত থেকেই। নির্দিষ্ট সময়ে দপ্তর খুললে কাজ শুরু হয়।
তো কি জন্য এসেছেন?
এই যে আধার কার্ডের টোকন নেওয়ার জন্য আসছি। আধার।
এর আগে নেননি? অনেকবার তো দেওয়া হয়।
না, নেওয়া হয়নি।
কেমন দেখছেন ভিড়?
অনেক ভিড়।
কখন এসেছিলেন?
আসছি তো অনেকক্ষণ হলো।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন nine eight three two zero three seven zero nine zero এই নম্বরে।